সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, প্রতিবারের মতো আজও একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। এখানে শুধুমাত্র মহিলাদের জন্য কিন্তু এটি একটি দারুণ সুখবর, মহিলারাই কিন্তু আবেদন করতে পারবেন। তো এটি একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি, শুধুমাত্র মাধ্যমিক পাশ হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু আমি আপনাদেরকে দেখাবো এবং আপনারা আবেদন করবেন কি করে, আপনাদের এজ কত লাগবে, সমস্ত কিছু আপনারা এই ভিডিওটিতে পেয়ে যাবেন। তো আশা রাখবো প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো আসুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি এবার শুরু করি। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতনই আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যেটা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন, কেননা যখন আমরা এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো আপনাদের কাছে নিয়ে আসবো আপনারা নোটিফিকেশানের মাধ্যমে খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আসুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি এবার শুরু করি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের এখানে শিলিগুড়ি মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান দিয়েছে মোট চুয়াত্তরটি শূন্য পদে নিয়োগ হচ্ছে। তো বন্ধুরা দেখুন, এখানে শুধুমাত্র যারা ফিমেল রয়েছেন তারা আবেদন করতে পারবেন। পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে আপনাদের এজ কিন্তু হতে হবে। এসসি এসটি ওবিসি বন্ধুদের জন্য যথারীতি বয়সের ছাড় দিয়েছে। এসসি এসটি বন্ধুদের জন্য পাঁচ বছরের, ওবিসি বন্ধুদের জন্য তিন বছরের বয়সের ছাড় দেওয়া হয়েছে গভর্নমেন্ট রুলস অনুযায়ী। আপনাদের এখানে শুধু হতে হবে ম্যারিড, বিবাহ হতে হবে, বা এখানে যদি যারা ডিভোর্স রয়েছেন তারাও আবেদন করতে পারবেন এবং যারা বিধবা এবং ডিভোর্স রয়েছেন এবং উইথড্র রয়েছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে মিনিমাম আপনাদের মাধ্যমিক পাস হতে হবে এবং যারা উচ্চ মাধ্যমিক পাস করেছেন, গ্র্যাজুয়েশন পাস করেছেন তারাও আবেদন করতে পারবেন। এবং অবশ্যই কিন্তু আপনাদের একটি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকতে হবে সোশ্যাল সার্ভিসের ওপর এবং অবশ্যই আপনাদের প্রুফ অফ ম্যারেজ সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। যদি উইথড্র হয় তার সার্টিফিকেট রাখতে হবে এবং যদি ডিভোর্স হন তাহলেও কিন্তু আপনাদের এখানে প্রুফ দিতে হবে এবং একটি সার্টিফিকেট কিন্তু অবশ্যই আপনাদের লাগবে। এবং বন্ধুরা, আপনাদের কিন্তু এজের যথারীতি ছাড় কিন্তু আমি বলে দিয়েছি এবং আবেদন করার সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি এবার আপনাদেরকে বলবো। তার আগে বলে দিচ্ছি, আবেদন করার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা লাস্ট ডেট এখানে বলেছে একুশ এক দু হাজার উনিশ তারিখ সাড়ে চারটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদনপত্র সম্পূর্ণ অফলাইনে আপনাদের আবেদন করতে হবে। তো আসুন আমি আবেদনপত্রটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে এখানে বলে দিচ্ছি, দেখুন এখানে ক্যাটাগরি ওয়াইজ এখানে দেখুন যে এখানে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সির ওপর টোটাল ছাড় দিয়েছে বা এখানে দিয়েছে যে এসসিদের জন্য কত, এইচএসডাব্লিউদের জন্য কতগুলো রয়েছে শূন্যপদ। তো সমস্ত কিছু এখানে ওয়ার্ড নাম্বার অনুযায়ী ছাড় দিয়েছে। তো বন্ধুরা দেখুন, এখানে অ্যানেকচার বি যে আবেদনপত্রটি রয়েছে, এই আবেদনপত্রটি হচ্ছে অ্যানেকচার বি, যেখানে আবেদনপত্রটির সঙ্গে আপনাদের অবশ্যই রঙিন ছবি দিতে হবে এবং আপনাদের নাম থেকে শুরু করে সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের ফর্মটাকে ফিল আপ করতে হবে এবং আপনাদের কোয়ালিফিকেশান অবশ্যই দিতে হবে। সঙ্গে আপনাদের কী কী জেরক্স দিতে হবে দেখে নিন। অ্যাডমিট কার্ড দিতে হবে, প্রয়োজনীয় সাম্প্রতিক প্রার্থীর স্বাক্ষর সহ তোলা রঙিন পাসপোর্ট সাইজের ছবি রাখতে হবে, পাঁচ টাকার ডাক টিকিট সহ নিজের ঠিকানা লেখা একটি খাম দিতে হবে, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট বয়সের প্রমাণ দিতে হবে, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিটও আপনাদের দিতে হবে, ভোটারের পরিচয় বা আধার কার্ড অবশ্যই থাকলে দিতে হবে, এবং তপশিলি জাতি উপজাতি যারা রয়েছেন O B C certificate, S C S T certificate অবশ্যই আপনাদের প্রত্যয়িত নকল কিন্তু দিতে হবে। স্থায়ী বাসিন্দাদের সার্টিফিকেট দিতে হবে। বৈবাহিক স্থিতির এখানে প্রমাণস্বরূপ শংসাপত্র, ম্যাজিস্ট্রেট রেজিস্ট্রির বা ভোটার পরিচয় বা রেশন কার্ড, আধার কার্ডের প্রত্যয়িত শংসাপত্র সংযুক্ত করতে হবে। কাজের অভিজ্ঞতা শংসাপত্র অবশ্যই দিতে হবে। এই সমস্ত কিন্তু আপনাদের দিতে হবে। এই ডকুমেন্টসের সাথে এই সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনাদের দিয়ে দিতে হবে। তো এটি ইংরেজির মাধ্যমে ফর্মটাকে যদি আপনারা ফিল আপ করতে পারেন তাহলে করে দেবেন, এবং এটি বাংলার মাধ্যমে যেটি আমি বললাম, যারা বাংলাতে আবেদন করবেন অবশ্যই এই ফর্মটাকে নিয়ে নেবেন। আমি এই লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ডিসক্রিপশন থেকে এই পিডিএফটিকে ডাউনলোড করে বিস্তারিত পড়ে নেবেন এবং পরে অবশ্যই সাইবার সাইবার ক্যাফের মাধ্যমে বা আপনারা যে কোনো সাইবার ক্যাফ বা যে কোনো প্রিন্টার থেকে এই ফর্মটাকে প্রিন্ট করে নেবেন এবং প্রিন্ট করে আপনারা কিন্তু অবশ্যই ফর্মটাকে ফিল আপ করে দেবেন। তো বন্ধুরা, এখানে সমস্ত কিছু তথ্য কিন্তু আমি আপনাদের দিয়ে দিলাম। তার আগে বলবো, আপনারা কিন্তু অ্যাপ্লিকেশনের সাথে মেনশন করতে হবে ওয়ার্ড নাম্বার। এখানে যে ওয়ার্ড নাম্বারগুলো রয়েছে, যেখানে যে এই ওয়ার্ড নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, শিলিগুড়ির যে ওয়ার্ড নাম্বারগুলো রয়েছে এক দুই থেকে এখানে যতগুলো ওয়ার্ড নাম্বার রয়েছে সাতচল্লিশ পর্যন্ত, এই ওয়ার্ড নাম্বারগুলো কিন্তু অবশ্যই আপনাদের অ্যাপ্লিকেশনটার সাথে কিন্তু মেনশন করতে হবে এবং আপনাদের সমস্ত ডকুমেন্টস, সমস্ত টেস্টিমোনিয়ালস অবশ্যই এই ফর্মটির সাথে দিয়ে দিতে হবে। তাহলেই আপনারা কিন্তু আবেদন এখানে অ্যাকসেপ্ট করা হবে। একুশ তারিখ লাস্ট ডেট, জানুয়ারি মাসের একুশ তারিখ, আপনারা অনেকটা সময় রয়েছে, অবশ্যই আপনারা ধীরে সুস্থে ফর্মটাকে ফিল আপ করবেন এবং অবশ্যই আপনারা কিন্তু সেখানে জমা দিয়ে দিবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু শিলিগুড়ি মিউনিসিপ্যালিটিতে আপনারা সরাসরি সেখানে ড্রপ বক্সের মধ্যে জমা দিতে পারেন এবং আপনারা কিন্তু এখানে যে রয়েছে দেখুন যে post post office Siliguri municipality corporation, post office Siliguri district Darjeeling, এখানে ডাব্লিউবি পিন নাম্বার দিয়েছে। দেখুন এখানে পিন নাম্বার দিয়ে দেওয়া রয়েছে। এখানে বলেছে দুই পাঁচ, এখানে দুই এক এক চার সাত, এই অ্যাড্রেসে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু এই ফর্মটাকে পাঠাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন এখানে পৌঁছানো হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু অবশ্যই আপনাদের নিয়োগ করা হবে এবং অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন সমস্ত বিস্তারিত তথ্য এবং এখানে আপনাদের অ্যাডমিট থেকে যদি রিটেন এক্সাম হয় বা এখানে ইন্টারভিউ ডেট দিয়ে দিবে, তো সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন অফিসিয়াল ওয়েবসাইটে। তো অফিসিয়াল ওয়েবসাইট শিলিগুড়ি মিউনিসিপ্যালিটির অবশ্যই ফলো করবেন এবং ফলো করে আপনারা সমস্ত তথ্য কিন্তু জেনে নিতে পারবেন। এবং এই পিডিএফের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আশা রাখবো প্রত্যেকেই ডিসক্রিপশনটি ফলো করবেন এবং সেখান থেকে আপনারা এই পিডিএফটিকে ডাউনলোড করে নেবেন। এবং বন্ধুরা, আরেকটি কথা বলবো, আপনারা এই সমস্ত পরীক্ষা দিচ্ছেন এবং এছাড়া গ্রুপ ডি থেকে সমস্ত যে পরীক্ষা রয়েছে, ফুড সাপ্লাই থেকে শুরু করে সমস্ত পরীক্ষার যখন অ্যাডমিট কার্ড বেরোবে এবং আপনাদের এক্সাম ডেট কবে দেবে, সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন। আমাদের আরেকটি চ্যানেল রয়েছে এডি স্টাডি, যার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই সেখানে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সেই চ্যানেলে পেয়ে যাবেন বিভিন্ন স্টাডি মেটেরিয়ালস এবং আপনাদের জিকে থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু প্রত্যেকটি এক্সামের প্রিপারেশন নিতে পারবেন ফোনের মাধ্যমেই। তো অবশ্যই অবশ্যই আপনারা সেই চ্যানেলটিকে অবশ্যই যাবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখবেন এখানে লেখা আছে আমার সেকেন্ড চ্যানেল বলে একটি লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশনে, অবশ্যই সেটাকে প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিনিয়ত আপনারা কিন্তু সেই চ্যানেলেও আপডেট পেয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।